শনিবার ইউথ ত্রিপুরা ফেডারেশন কমিটির ডাকে কমিটির সদস্যরা সমবেত হয়েছে এবং এক সাংবাদিক সম্মেলন করে। তারা বলে, আগামী দিনে তাদের যে কর্মসূচি তা সাংবাদিকদের মাধ্যমে বলতে যাচ্ছেন। ইউথ ত্রিপুরা ফেডারেশন আগামী সাতাশ ও আঠাশ ফেব্রুয়ারি রবীন্দ্র শতবার্ষিকী ভবনে প্লেনারি সেশনের আয়োজন করতে যাচ্ছে। এর আগে আগামী পঁচিশ তারিখে এক বাইক র্যালি অনুষ্ঠিত করবে, যাতে তাদের এই প্লেনারি সেশন সম্পূর্ণ হয়। তাদের মূল উদ্দেশ্য আগামী দিনে তিপ্রা মথার শাখা অর্থাৎ ইউথ ত্রিপুরা ফেডারেশন কমিটির কি কি পরিকল্পনা থাকবে তা এই প্লেনারি সেশনের মাধ্যমে বলতে যাচ্ছেন। ওই অনুষ্ঠানে প্রায় দুই হাজার যুবক যুবতী অংশগ্রহণ করবে। অতিথি হিসেবে উপস্থিত থাকবেন তিপ্রা মথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন, তিপ্রা মথার মন্ত্রী সহ অন্যান্য নেতৃত্বরা।
সবাইকে নমস্কার, সকল media ভাইদেরকে এবং সমস্ত ত্রিপুরাবাসীর জনগণকে আমার আন্তরিক শুভেচ্ছা। তো আজকে আমরা এখানে সংগঠিত হয়েছে আমরা ইউথ ত্রিপুরা ফেডারেশন এর কমিটির ডাকে। আমরা আজকে মিটিং শেষ হওয়ার পরে আমরা press ব্রিফিংয়ের মাধ্যমে আমরা আমাদের যে আগামী দিনের কর্মসূচিগুলি আপনাদের মাধ্যমে আমরা বলতে যাচ্ছি। আমরা আমাদের আগামী সাতাইশ এবং আঠাইশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ আগরতলা রবীন্দ্র ভবনে আমরা প্লেনারি সেশন প্রথমত আমরা এই এই প্রথম আমাদের মহারাজের আদেশে বা নির্দেশে আমরা প্লেনারি সেশন করতে যাচ্ছি। এবং এর আগে আমরা আগামী পঁচিশ তারিখে সমস্ত আমাদের যে সমস্ত যে টিটিএডিসি এরিয়াগুলোতে আমরা এবং সারা ত্রিপুরা ব্যাপী আমরা বাইক র্যালির মাধ্যমে আমাদের যে প্লেনারি সেশনটা যাতে সাকসেস হয় তার জন্য আমরা বাইক র্যালিও আগামী পঁচিশ তারিখ আমরা করতে যাচ্ছি। তো আমাদের মূল আমাদের এই প্লেনারি সেশনের মাধ্যমে আমরা এটাই যে আগামী দিনে আমাদের আমরা আমাদের তিপ্রা মথা এবং আমরা তিপ্রা মথার শাখা সংগঠন ইউথ ইউথ ত্রিপুরা ফেডারেশন এর কি কি পরিকল্পনা করা হবে সেটা আমরা এই প্লেনারি সেশনের মাধ্যমে এবং আমাদের মহারাজের প্রেজেন্সে আমরা কর্মসূচিগুলো আমরা নেওয়ার জন্যই আমাদের যে প্লেনারি সেশন আমরা করতে যাচ্ছি। Thank you.